রাতের বেলা দেয়ালের পাশ থেকে আওয়াজ আসছে এই মেয়ে এই দুধে পানি মিশাও দুধের মধ্যে পানি মিশাও মেয়ে বলছে যে এটা তো করা যাবে না আম্মা কারণ আমিরুল মোমিনিন এটা কঠিনভাবে আইন করেছে করা যাবে না তখন মা বলছে এখানে কি আমিরুল মোমিনিন আছে নাকি ওমর কি এখানে আছে তখন সেই মেয়ে বলছে ওমর নাই তাতে কি হয়েছে তার রক্ত আছে এবার উমর রাদিয়াল্লাহু আনহু তার ওই পাশে সাহাবীকে বলছেন আসলাম রাদিয়াল্লাহু আনউ এই বাড়িটাকে মার্ক করে রাখো কালকে সকাল আসতে হবে পরের দিন সকালবেলা তিনি তার ছেলেকে নিয়ে হাজির ওই মহিলাকে বলছেন যে গতকাল রাতে তোমাদের পানির আর দুধের ঘটনা আমি শুনেছি তোমার মেয়েটাকে ডাকো মেয়েকে ডাকা হলো জিজ্ঞাসা করা হলো এই মেয়ে কি বিয়ে হয়েছে তার মা বলছে না যে আমি আমিরুল মমিন আমার ছেলের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি তোমার মেয়ের সাথে হিস্ট্রির অনেক কিতাবে আছে যে এই মেয়ে পরবর্তীতে এই মেয়ের গর্ব থেকে উমার বিন আব্দুল আজিজ এর যে লেগেসি এটা বের হয়েছিল তিনি আরেকজন নাই